তিন থেকে চার লাখ টাকা লাগবে। আমরা গরিব মানুষ, টাকা কই পাবো? আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা বাঁচবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, আপনারা দেখলে আপনাদের দু চোখ দিয়ে পানি আসতে বাধ্য হবে। তো আসলে ভিডিওটা এই রকম, আপনারা আমার সামনে আহ, আহ, দুইটা ভাই এবং ভাবিকে দেখতে পাচ্ছেন, সাথে দুইটা ছোট বাচ্চা। দুইটা ছোট বাচ্চার এমন পরিস্থিতি, তাদের দুজনেরই মানে যমজ বাচ্চা, দুজনেরই হাড়ের সমস্যা। আহ, ডাক্তার এই বিষয়ে কি বলছে আহ, এটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, এই দুটা কি যমজ বাচ্চা?
জি, যমজ বাচ্চা।
আচ্ছা, কি সমস্যা এ- এই দুই বাচ্চার?
দুটা বাচ্চা জন্মের পর থেকে এদের হাত ফুটো। বড় ডাক্তার বলছে তিন থেকে চার লাখ টাকা লাগবে। আমরা গরিব মানুষ, টাকা কই পাবো? আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা বাঁচবো। দুটা বাচ্চা হলে তাহলে ভালো একটা জীবন কাটাতে পারবো। আমরা হেবি গরিব মানুষ।
আচ্ছা, এ, বাচ্চার বয়স ক- আহ, কত হচ্ছে এখন?
বাচ্চার বয়স এখন চোদ্দ মাস চলছে।
চোদ্দ মাস চলতেছে বাচ্চার বয়স। তো আমি ওনার আহ, বাচ্চা দুটার আহ, আব্বার সাথে একটু কথা বলি। আহ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন সরকার।
আপনার বাবার নাম?
মোহাম্মদ দুলু সরকার।
আচ্ছা, আপনার আহ, গ্রাম বা আহ, আপনার পাড়ার নাম কি?
পাড়ার নাম হচ্ছে নসিপুরি, পাড়ার নাম নসিপুর।
নসিপুর। আহ, নসিপুর বালুপাড়া। অর্থাৎ আমি সহজভাবে আহ, বলে দেই, এটা হচ্ছে আমাদের নসিপুর বালুপাড়া, আহ, বাগবাড়ি গাবতলী বগুড়া। নসিপুর বালুপাড়া, বা- আহ, বাগবাড়ি গাবতলী বগুড়া। তো আপনারা আহ, আমি আপনারা যদি কেউ এখানে সরাসরি আসে, আহ, তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা সহ আহ, ভিডিও করে এই দুইটা বাচ্চাকে দেখে তাদের আহ, ডাক্তারি রিপোর্টও আছে মনে হয়।
আছে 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 রিপোর্ট আছে।
আচ্ছা, ডাক্তারি রিপোর্টও আছে, এগুলো দেখে আপনারা সহৃদয়বান ব্যক্তি আহ, আসে, যদি সরাসরি আসার মতো পসিবল হয় তো আসবেন। আর আমার মেসেঞ্জার খোলা আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করেও এখানে আসতে পারেন। আহ, আহ, বাচ্চার নাম কি রাখছেন দুইজনের?
হাসান হোসেন।
হাসান এবং হোসাইন, অনেক সুন্দর নাম, ইসলামিক নাম। তো আহ, আপনি ডাক্তারের কাছে গেছিলেন এই দুই বাচ্চাকে নিয়ে?
হ্যাঁ, ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার বলছে পরীক্ষা করো। পরীক্ষা করার পরে দেখছি সে ইকো করার পরে গেছিলাম আবার ডাক্তারের কাছে। ডাক্তার থেকে বললো এটা আপনাদের ঢাকায় নিয়ে যেতে হবে। ঢাকায় নিয়ে যেয়ে এদেরকে অপারেশন করতে হবে, পরে তিন থেকে চার লাখ টাকা খরচা হবে। তো আমরা তো গরিব মানুষ, এখন আপনার কাছে এই জন্য ডাকছি, আপনার কাছে গেছি, আপনার আরসাই নিছি, তে এ কেমনে কি হলে কি হবে, আমরা গরিব মানুষ, আর একটু সাহায্য চাই।
আহ, আচ্ছা, তুমি কি কথা বলতে পারো?
না।
কথা বলতে পারো? আচ্ছা, খুবই দুঃখজনক একটা বিষয়। তো আমি আসলে মানবিক ভিডিও বা আমি দান টান করার ভিডিও করি না, আপনারা সবাই জানেন আমি হচ্ছে ফানি ভিডিও নিয়েই থাকি বা ফানি ভিডিও করি। কিন্তু আমার এই ভাই দুই দিন আমার বাসায় গেছে এবং আমার এলাকাবাসীও আমাকে বলছে এই দুইটা বাচ্চাকে নিয়ে ভিডিও করার জন্য। তো যাই হোক, আমি ভিডিও করতেছি এই জন্য, যদি থটস অফ বিল্লাল ভাইয়ের মতো মানুষ সাইমনের জন্য তিন দিনের মধ্যে দশ লাখ টাকা রেডি করে তার চিকিৎসা করতে পারে, জুয়েল ভাইয়ের মতো মানুষ যদি গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে, এরকম নয়ন ভাই, শান্তি আপু যারা আছে মানবিক কাজের সাথে জড়িত আছে, আমি চাইবো এই ভিডিওর মাধ্যমে এই ভিডিও যদি তাদের সামনে যাই পৌঁছায়, অন্তত পক্ষে কিছু হলেও মানে আপনাদের যতটুকু সহযোগিতা, বেশি টাকা না, চার লাখ টাকা। আর যারা আমার ফলোয়ার দর্শকবৃন্দ আছেন তারা যদি চান তো একশো টাকা করে যদি আমরা দেই সবাই, তো আমরা কিন্তু এই দুটা বাচ্চার প্রাণ বাঁচাতে আল্লাহ তো সবকিছু করবে, তবে আমরা কিন্তু সহযোগিতা করতে পারি যাতে তারা পা বাড়াতে পারে তাদের চিকিৎসা করানোর জন্য। কারণ তারা সাহস পাচ্ছে না বাচ্চা দুটো নিয়ে ঢাকায় যে চিকিৎসা করাবে, কারণ আপনি তাদের বাড়ি ঘর বা এসে দেখেই বুঝতে পারছেন অবস্থাটা কি। আমি আবারও জানার চেষ্টা করি উনি কি করে, আপনি কি করেন, কি কাজ করেন?
আমি আজ মিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করে দিন এনে দিন খায় সেই ব্যক্তি এক মোটে চার লাখ টাকা দিয়ে দুইটা বাচ্চার মানে হচ্ছে যে চিকিৎসা করানো খুবই কঠিন। তো আমি চাইবো আপনারা সবাই সাহায্য করবেন, আর এই ভিডিওটা আপনারা শুধুমাত্র এই দুইটা বাচ্চার কারণে আপনি শেয়ার করবেন। আমি কখনো আমার ভিডিও শেয়ার করতে বলি না, এই দুইটা বাচ্চার কারণে সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এমন কোনো ব্যক্তির কাছে যাই পৌঁছায় সেই ব্যক্তির মাধ্যমে অন্তত পক্ষে এই দুইটা বাচ্চা হচ্ছে যে উপকৃত হয় বা চিকিৎসা হয়। তো আমি যদিও বলেছি আমি মানবিক কাজ করি না, সেই ক্ষেত্রেও আমি আমার পক্ষ থেকে যতটুকু সমর্থন এই পক্ষ থেকে আমি আমি এই বাচ্চাদের জন্য আমি আমি পাঁচশো টাকা দিচ্ছি। আর আপনারা, আমি বিকাশ নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর বিকাশ নাম্বারটা আমি ব্যক্তিগত দেই না, আমি ভাইয়ের থেকে ভাইয়ের নাম্বারটাই দেওয়ার চেষ্টা করতেছি। বা আপনার বিকাশ নাম্বারটা একটু বলবেন দর্শকদের।
Zero one seven two four পঞ্চান্ন বিয়াল্লিশ একান্ন।
এটা কি বিকাশ না নগদ?
বিকাশ।
নগদ নাম্বার আছে কি?
না, নগদ নেই, বিকাশ।
আচ্ছা, বিকাশ নাম্বার আমি এটা স্ক্রিনের উপর দিচ্ছি। আপনারা দেশে বিদেশে যে যেখান থেকে পারেন আপনারা এখানে টাকা যতটুকু পারেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, মানে দশের লাঠি একের বোঝা, এইভাবে আপনারা পাঠাবেন। আর যেহেতু তিন থেকে চার লাখ টাকার কথা বলা হয়েছে, আপনারা অবশ্যই অন্তত পক্ষে যদি ভিডিও দেখে আপনি টাকা পাঠান, টাকা ওই নাম্বারে পাঠান, কিন্তু আপনি আমার মেসেঞ্জার খোলা আছে, আমার মেসেঞ্জারে শুধু একটু বলবেন কত টাকা পাঠাইছেন, কারণ এই চার লাখ টাকা ওঠার পরে আমি আরেকটা ভিডিও করে টাকা দেওয়ার কথা নিষেধ, কারণ এরকমও হতে পারে মানুষ টাকার লোভে অনেক কিছুই করে ফেলে। তো চার লাখ টাকা যদি হয়ে যায় কখনো, তো আমি তখন ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে চার লাখ টাকা হয়ে গেছে তাদের চিকিৎসার জন্য। তো যাই হোক, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, আর স্ক্রিনের ওপর নাম্বারে আপনারা নিজের নিজের স্থান থেকে যতটুকু পারেন আপনারা সাহায্য সহযোগিতা করে এই দুইটা বাচ্চার চিকিৎসার জন্য হাত বাড়াবেন। এই করুণ কাহিনী, করুণ দৃশ্য দেখে মানুষের মনে অবশ্যই নাড়া দেবে। আপনারা শেয়ার করবেন অবশ্যই। বিল্লাল ভাই ভাই মনে চিকিৎসা করতে পারেন, আপনিও একটা থটস অফ বিল্লাল হন, আপনি একশো টাকা দিয়ে হলেও এই বাচ্চা দুটার পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।